হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার AEC English থেকে পার্ট 3, যেটা হচ্ছে ম্যান ইটার অফ মালগুড়ি, সেখান থেকে কয়েকটি ইম্পর্টেন্ট 8 মার্কস এবং 3 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এটা তোমাদের লাস্ট পার্ট। তোমাদের এর আগে আমি দুটো পার্ট দিয়েছি, যেখানে তোমাদের আমি হচ্ছে রাইডার্স টু the sea আর হচ্ছে the great Gatsby থেকে দিয়েছিলাম। তোমরা চ্যানেলটিতে একটু দেখে আসতে পারো, ওখানে কিন্তু অলরেডি দেওয়া আছে কোয়েশ্চেনগুলো। তো আজকে আমি তোমাদের এইসি থেকে থার্ড যে টপিকটা আছে, third and last topic Man Eater of Malgudi, সেখান থেকে কয়েকটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের নেক্সট সেমিস্টারের জন্য যারা অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এই বছরে থার্ড সেমের জন্য কোর্স ফি 200 টাকা বাড়ানো হয়েছে, 199 বাড়ানো হয়েছে, ঠিক আছে? কেননা এবার তোমাদের পেপার সংখ্যাও বেশি, তো ওই জন্য তোমাদের কোর্স ফি আমরা মাত্র 200 টাকা বাড়িয়েছি তোমাদের হচ্ছে থার্ড সেমের জন্য, ঠিক আছে? তো যারা আর কি যোগাযোগ করতে চাইছো, যারা অ্যাডমিশন নিতে চাও, আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, আমাদের কিন্তু নেক্সট মান্থ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তোমাদের কিন্তু থার্ড সেমের টাইম খুবই কম তোমরা পাবে, এজন্য আমরা খুব তাড়াতাড়ি ক্লাসগুলো নেওয়া শুরু করব, পরের মাস থেকে আমরা শুরু করব। তো এই পুরো মাস জুড়ে কিন্তু আমাদের অনলাইন অ্যাডমিশন চলবে, ঠিক আছে? তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো অনলাইনে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো, ম্যান ইটার অফ মালগুড়ি থেকে আমি তোমাদের 8 মার্কস থেকে 4টা কোয়েশ্চেন বলছি, যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? কোয়েশ্চেনটা এই 4টা কোয়েশ্চেনের মধ্যে মানে আসার চান্সেস খুব বেশি। দেখো এই 4টা কোয়েশ্চেন কি কি। প্রথমে 1 নম্বরে আছে হচ্ছে ক্যারেক্টার অফ বাসু। দেখো এই যে নোভেলটা আছে, এখানে আমরা না অনেকগুলো ক্যারেক্টার দেখতে পাই এবং প্রতিটা ক্যারেক্টারই এত বেশি সিগনিফিকেন্ট, প্রত্যেকটা মানে ইচ অ্যান্ড এভরি ক্যারেক্টার ভীষণ ইম্পর্টেন্ট, যে কারণে একটা ছেড়ে আর একটা ক্যারেক্টার এভাবে মানে ছেড়ে ছেড়ে পড়াটা খুব অসুবিধা হয়ে পড়ে। তবু আমি যেই যেই ক্যারেক্টারগুলো না পড়লেই নয়, সেগুলোই তোমাদের জন্য কিন্তু আজকের ক্লাসে এনেছি। তো ফার্স্টে 1 নম্বরে আছে হচ্ছে character and role of Vasu, ঠিক আছে? বাসুর রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই তোমাদের মানে এই টপিক থেকে। তোমরা কিন্তু এর রোলটা অবশ্যই ভালো করে ক্যারেক্টারটা দেখে যাবে, এটা কিন্তু আসার চান্স আপনার হাইলি চান্সেস আছে, ঠিক আছে? নেক্সট 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে রোল অফ নটরাজ। ইনি হচ্ছেন গল্পের প্রোটাগনিস্ট। নর্মালি গল্পের তোমরা বলতে পারো যে ম্যাম নটরাজকে কেন আগে দিলেন না। দেখো নটরাজ হচ্ছে গল্পের প্রোটাগনিস্ট হলেও হচ্ছে বাসু কিন্তু একটা অন্যরকমের ক্যারেক্টার হোল্ড করেছে এই গল্পে, ঠিক আছে? ওই জন্য আমি বাসুকে আগে রেখেছি, সেকেন্ড আমি নটরাজকে রেখেছি, ঠিক আছে? নটরাজের রোলটাও কিন্তু ভীষণ important as a protagonist of the story, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট দেখো 3 নম্বরে কি বলেছে, রোল অফ রঙ্গি। রঙ্গি তোমরা জানোই যে একজন হচ্ছে টেম্পল ডান্সার, তো তার রোলটা ভীষণই সিগনিফিকেন্ট। তাকে এই গল্পে গুড আর ইভিল দুইভাবেই দেখানো হয়েছে, ঠিক আছে। কাজে রঙ্গির যে রোলটা, একটা কথা বলে রাখি, রঙ্গির রোলটা কিন্তু 8 মার্কসেও আসতে পারে, 3 মার্কসেও আসতে পারে। 8 মার্কস হিসেবেই পড়ো, যদি 3 মার্কসে চলে আসে দেন তোমরা কিছু পয়েন্ট স্কিপ করে লিখতেই পারবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমরা রোল অফ রঙ্গিটাকে কিন্তু 8 মার্কস হিসেবেই পড়ো, আর আমি এখানে 8 মার্কসেই রেখেছি এটাকে। নেক্সট দেখো লাস্ট 8 মার্কস থেকে আমার দেওয়া কোয়েশ্চেন হচ্ছে irony and humour in Man Eater of Malgudi. R K Narayan এই গল্পটায় হিউমার আর আয়রনিকে যেভাবে প্রেজেন্ট করেছে, রিপ্রেজেন্ট করা হয়েছে, সেটাও কিন্তু এই গল্পের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো আয়রনি আর হিউমার দুটাকে কিভাবে এখানে একসাথে রিপ্রেজেন্ট করেছে সেটা তোমরা একটু দেখে যাবে, ঠিক আছে। তারপর দেখো 3 মার্কস, 3 মার্কসের কোয়েশ্চেনগুলো এই গল্প থেকে বাছাই করা ভীষণই টাফ ছিল, তবুও আমি কয়েকটা কোয়েশ্চেন যেগুলো মানে না পড়লেই না, যেগুলো আসার হাইলি চান্সেস রয়েছে সেগুলো আমি তোমাদের এখানে কিন্তু দিয়েছি, ঠিক আছে। 5টার মতো কোয়েশ্চেন দিয়েছি, তোমরা এই 5টা কোয়েশ্চেন অবশ্যই ভালোভাবে দেখে যাবে, ঠিক আছে। তো ফার্স্টে আমার 3 মার্কসের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে ইউজ অফ মিথ, ঠিক আছে। অথবা কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে যে আর কে নারায়ণ কোন কোন মাইথোলজিক্যাল এলিমেন্ট ইউজ করেছে, ঠিক আছে। তো এই মাইথোলজিক্যাল এলিমেন্টের ব্যাপারটা আর একটা কথা বলে রাখি, এই যে মিথটা এটা কিন্তু আবার তোমার হচ্ছে 8 মার্কসে আসার চান্সেস কম, 3 মার্কসে বেশি আসে, ওই জন্য আমি 3 মার্কসে রেখেছি, ঠিক আছে। তো এভাবে আসতে পারে যে ইউজ অফ মিথ অথবা হচ্ছে আর কে নারায়ণস মাইথোলজিক্যাল এলিমেন্টস, ঠিক আছে, এভাবে হচ্ছে দিতে পারে। তো দুটা কোয়েশ্চেন একই আনসার, তো এটা 3 মার্কসের জন্য তোমরা পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে রোল অফ শাস্ত্রী। আগেই বলেছি যে এই গল্পের প্রতিটা ক্যারেক্টার ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু শাস্ত্রীর যে রোলটা সেটা আমি 8 মার্কসে না রেখে 3 মার্কসে রেখেছি এই জন্যই যে তার মানে ব্যাপারে খুব বেশি কিছু বলার নেই, ঠিক আছে, ওই জন্য তাকে 3 মার্কসে রেখেছি, 3 মার্কসে তার আসার চান্সটা বেশি, ঠিক আছে, রোল অফ শাস্ত্রী। তারপর দেখো 3 নম্বর কোয়েশ্চেনটা, এটাও very very important, allegorical novel. এভাবে আসতে পারে যে মালগুড়ি ডে, সরি মালগুড়ি মানে Man Eater of Malgudi as a allegorical novel, ঠিক আছে। আর কে নারায়ণ এটাকে অ্যালেগরিক্যাল নোভেল হিসেবে এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করেছে, তো অ্যালেগরিক্যাল নোভেল হিসেবে এই গল্পটার সম্পর্কে কিন্তু তোমাদের আসতেই পারে পরীক্ষায়, ঠিক আছে, 3 মার্কসে। আচ্ছা নেক্সট দেখো 4 নম্বর কোয়েশ্চেনটা, এইটা তো খুবই ইম্পর্টেন্ট, এটা একবার রিপিট হয়েছিল অনেক বছর আগে একবার এই কোয়েশ্চেনটা, ঠিক আছে। দেখো এই কোয়েশ্চেনটা যেটা আর কি মেন গল্পটা, যে ম্যান ইটার অফ মালগুড়ি, এই গল্পের আসল ম্যান ইটার কে, ঠিক আছে, who is the real man eater and why, এই গল্পের আসল ম্যান ইটার বা মানুষ খেকো কাকে বলা হয়েছে এবং কেন, এটা 3 মার্কসের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই দেখে যাবে। অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন 5 নম্বরের কোয়েশ্চেন, সেটা হচ্ছে how was the Mystery of Vasu's death investigated and clear, এটাও খুব ইম্পর্টেন্ট। লাস্টে আমরা জানি যে এই গল্পে বাসু মারা যায় এবং তার এই মৃত্যুটাকে কিভাবে ইনভেস্টিগেট করা হয় এবং ফাইনালি সেটা কিভাবে সেই মৃত্যুটার কারণ সবার সামনে নিয়ে আসা হয়, কিভাবে ক্লিয়ার হয় তার এই মৃত্যুটা, ঠিক আছে? তো এই কয়টা কোয়েশ্চেন, এই 5টা কোয়েশ্চেন তোমাদের 3 মার্কস থেকে আছে। তোমরা নোট ডাউন করে নিতে পারো কোয়েশ্চেনগুলো, অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেনই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু অবশ্যই এই কোয়েশ্চেনগুলো কালকে এক্সাম দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো। সবাইকে পরীক্ষার জন্য অল the best. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.